হে ভাই, ভুলে যাবেন না, আপনি যেসব কথা বলছেন আর যেসব কাজ করছেন সব কিছু লিপিবদ্ধ করা হচ্ছে। ভাববেন না আপনাকে কেউ দেখছে না, আপনার এই গুনাহের খবর কেউ জানবে না। আল্লাহ তাআলা কোরআনে মাজিদে বলেন, অবশ্যই তোমাদের জন্য তত্ত্বাবধায়ক নিযুক্ত আছেন আমল লেখক ফেরেশতাগণ। তোমরা যা করো তারা সবই জানে। আপনার প্রতিটি কথা নিমেষেই লেখা হয়ে যাচ্ছে আপনার আমল নামায়। আপনি মিথ্যা বলছেন, মুসলিম ভাইয়ের গীবত করছেন, অন্যের নিন্দা করছেন, কাউকে গালি দিচ্ছেন, কারো অন্তরে আঘাত দিচ্ছেন, কাউকে নিয়ে হাসি ঠাট্টা করছেন। আপনি হয়তো খানিক পরেই সব ভুলে যাবেন, কিন্তু কিরামান কাতিবিন নিখুঁতভাবে সব কিছু লিখে রাখবেন। আল্লাহ তাআলা বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে তার জন্য তৎপর প্রহরী তার নিকটেই রয়েছে। গুনাহ আপনি যতই গোপনে করেন না কেন, ফেরেশতা আপনার সঙ্গেই রয়েছে। আল্লাহ তাআলা আপনার সব কৃতকর্ম সংরক্ষণ করে রাখছেন। আল্লাহ তাআলা বলেন, তারা যা করত আল্লাহ তাআলা তার হিসাব রেখেছেন, যদিও তারা তা ভুলে গেছে। হে ভাই, হাসরের ময়দানে সবকিছুর হিসাব দিতে হবে। সেদিন মানুষ তার কৃতকর্মের নিখুঁত বিবরণ সম্বলিত আমল নামা দেখে আশ্চর্য হয়ে বলবে, হায় আফসুস, এটি কেমন আশ্চর্য কিতাব! ছোট বড় কোনো আমলেই তো এতে বাদ দেয়া হয়নি, সবকিছুর হিসাব এখানে আছে। ছোট থেকে ছোট সওয়াব আর ছোট থেকে ছোট গুনাহ কিছুই বাদ যাবে না। সবকিছু নিখুঁতভাবে সেদিন হাজির করা হবে। যার আমল ভালো হবে তার আমল নামা ডান হাতে দেয়া হবে। সে খুশিতে আত্মহারা হয়ে যাবে। সবাইকে সে বলবে, নাও আমার আমল নামাটি একটু পরে দেখো, আমি জানতাম যে আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। তার স্থান হবে সুউচ্চ জান্নাতে। আর যার আমল খারাপ হবে তার আমল নামা দেওয়া হবে বাম হাতে। সেদিন তার আফসোসের শেষ থাকবে না। সে বলবে, হায়, আমার আমল নামা যদি দেয়াই হতো না, আর আমি যদি আমার হিসাব না জানতাম, হায় আমার মৃত্যুই যদি আমার শেষ হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজেই এলো না, আমার ক্ষমতাও বিনষ্ট হয়ে গেছে। প্রিয় ভাই, সতর্ক হন নিজের আমলের ব্যাপারে। প্রকাশ্যে বা গোপনে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকুন, বিশেষ করে গোপন গুনাহ থেকে দূরে থাকুন। আপনার রবের ইবাদতে মনোনিবেশ করুন। প্রিয় ভাই, মনে রাখবেন, গুনাহে যেমন আনন্দ আছে, গুনাহ পরিত্যাগেও আনন্দ আছে। গুনাহের আনন্দ ক্ষণিকের, আর গুনাহ পরিত্যাগের আনন্দ চিরদিনের। গুনাহের সামান্য আনন্দ মুহূর্তেই শেষ হয়ে যাবে। জীবনভর আপনাকে এই গুনাহের অনুশোচনা তাড়িয়ে বেড়াবে, আর গুনাহ পরিত্যাগের সুখ সারা জীবন আপনাকে প্রশান্তি দিবে।